নারীর টানে যদি মানুষ বাড়ি ফিরতে পারে, তেমনই আমাদের মতো ফুটবল খেলোয়াড়রা যমুনা নদী পাড়ি দিয়ে যাচ্ছে ভুয়াপুর ওই চরগাবসারা জয়পুর পুংলিপাড়া মাঠ প্রাঙ্গণে ছিল একটি প্রীতি ম্যাচ। পরন্ত বিকেলবেলা রওনা দিলাম গোবিন্দাসী ঘাট থেকে ওই পশ্চিম পাড় চরগাবসারা জয়পুর পুংলি মাঠ প্রাঙ্গণে। এখানে আমাদের উদ্দেশ্য ছিল নৌকা ভরা হাজারো দর্শক এবং হাজারো ফুটবল খেলোয়াড়ের ভক্তরা। তো আসলে উদ্দেশ্য আমাদের সুন্দর হোক, সবসময় চাই ভালো। যমুনা নদী পানি বাড়া বৃদ্ধির সাথে সাথে যাত্রা পথে ছিল অনেক মজাই আলাদা। তো মাঠ মাঠ প্রাঙ্গণটা ছিল দর্শকে অনেক ভরা। তাই তো আমরা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি ওই চরগাবসারা। এর আগে একটি প্রীতি ম্যাচে কিন্তু আমরা হেরে আসছিলাম, তো আজকে এই প্রীতি ম্যাচে আমরা কিন্তু বড় একটা জয় পেয়েছি পাঁচ এক গোলে। তো আসলেই পরন্ত বিকেলবেলা যমুনা নদীটা দেখতে অসাধারণ ছিল। তো সকলে ভালো থাকবেন গাইস, আর সব সময় জামাই শ্বশুর বিনোদনের পাশে থাকবেন, ভালো ভালো যেন ভিডিও দিতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।